আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, যারা প্লেন মেশিনে সুতা লাগাইতে পারেন না এবং প্লেন মেশিন চালাইতে জানেন না, আমরা অল্প সময়ের মধ্যে খুব সহজেই সুতা লাগাইয়া এবং প্লেন মেশিন চালানো কিভাবে চালাইতে হয় এই চালানোটা আমরা আজকে শিখিয়ে দিতেছি। প্রথমে আপনি এই যে থ্রেড স্ট্যান্ড থেকে এই থ্রেড স্ট্যান্ড থেকে এইভাবে সুতাটা এই দিক দিয়ে দিবেন, দিয়া এই জায়গায় নিয়ে আসবেন, নিয়ে আইসা এভাবে সুতাটা লাগাইবেন। এই সুতা লাগানোর পরে এইভাবে একটু টান দিয়ে ধরবেন, টান দিয়ে ধরলে টান দিয়ে ধরলে স্প্রিং এর ভিতরে ঢুকবে। হ্যাঁ, এটারে কয় টেনশন, সুপার টেনশন। তারপরে এই জায়গায় ববিন দিবেন। আমরা এই যে ববিনটা লাগায়া দেখিয়ে দিতেছি। হ্যাঁ, এই জায়গায় ববিন দিবেন। ববিন দেওয়ার পরে এইভাবে এই দুই তিনটা প্যাচ দিবেন। হ্যাঁ, দুই তিনটা প্যাচ দিয়া এইভাবে লকটা লাগিয়ে দিবেন, সুইচ দিবেন। সুইচ দিয়া এই জায়গার থেকে পিছন থেকে হ্যান্ড লিফটার, এই হ্যান্ড লিফটার থেকে একটু ফিট উপরে উঠিয়ে দিবেন। উপরে উঠিয়ে দিয়া এবার চালাইবেন। চালাইলে তারপরে এই ববিন ভরিয়া যাইবে। এখন দেখবেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ববিনটা এখন ভরতেছে। হুম হুম অসুবিধা নাই। এই যে ববিনটা ভরতেছে, এই যে দেখেন। হ্যাঁ, আমরা একটু তাড়াতাড়ি করে ববিনটা ভরে নেই। হ্যাঁ হ্যাঁ ববিনটা ভরা হয়েছে। এখন এই জায়গার থেকে সুতাটা কাটবেন। সুতাটা কাটটা ববিনটা হাতে নেবেন। আর এটা এটার কয় ববিন কেস, চিনেন তো? হ্যাঁ, তো ববিন কেস, তো এই ভিতরে দিবেন ববিন কেসের ভিতরে দিবেন। দেওয়া শেষ হইলে এই যে দেখেন, এই যে একটা এই ফাটা একটা কাটা একটা দাগ থাকে, হ্যাঁ, এটার ভিতরে দিয়ে দিয়া এই যে পাতির ভিতরে নিয়ে আসবেন। এটার কয় পাতি, দুইটা স্ক্রু দিয়ে লাগানো, এটার কয় পাতি। পাতির মধ্যে আনবেন। তারপর দেখবেন সুতাটা রিলিজ ঠিক আছে নি, হালকা টান দিলে হালকা, হ্যাঁ হালকাভাবে, হ্যাঁ ববিনটা সুতাটা বের হবে।
তো সুতাটা বের হইলে এই এই আর এই যে এটা দেখেন, এটারে কয় লক। তো এইভাবে ধরবেন, ধইরা লাগাইবেন। আমরা লাগানো শিখাইতেছি। তো প্রথমে আমরা এই এই সুতাটা লাগানো শিখাইলাম। এই সুতাটা উড়বো, উইরা তারপরে এই যে ফুলি, ফুলির সাথে আবার বাইজে থাকতে পারে, এই জন্য এই সুতাটারে এটার মধ্যে এই লাগাইয়া রাখবেন যেন উইরা যাইয়া না বাজে। এখন এই সুতাটা লাগাইবেন, এই যে দেখেন এই সুতাটা আমরা লাগানো শিখিয়ে দিতেছি। তো এই সুতাটা এই জায়গার থেকে এই সুতা এইভাবে একটু পাক দিবেন, পাক দিলে পাক দিলে তো সুতাটা একটু মোটা হবে, তো সুতাটা লাগাইতে আপনার সহজ হবে। এই সুতাটা লাগাইয়া তারপরে আপনি এই যে এই জায়গায় দিবেন, এখান থেকে এই সুপার টেনশনে দিবেন, এই যে হ্যাঁ সুপার টেনশন, এই যে এই যে হ্যাঁ এই যে সুপার টেনশন, হ্যাঁ বেশি তাড়াতাড়ি না, স্বাভাবিক গতিতে লাগবেন, বুঝতে হবে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে সুপার টেনশন। তারপরে আপনি এই সুপার টেনশনের এই নিচে দিবেন, হুম নিচে দিবেন, নিচে দিয়া এই সুতাটারে এই সুপার টেনশনের স্প্রিং এর ভিতরে দিবেন, এই যে ডিস্ক, ডিস্কের ভিতরে দিবেন। দেওয়া শেষ। এখন এই জায়গায় দিবেন, এই যে এখানে দিবেন এই থ্রেড গার্ড, থ্রেড গার্ডে দেওয়ার পরে এই মেন টেনশনে দিবেন, এইভাবে একটু ধাক্কা দিবেন, দিয়ে দিলে এতে ফাঁক হইব। তারপরে এই রিলেজারের ফাঁক দিয়ে নিবেন, এই যে রিলেজার, এই রিলেজারের ফাঁক দিয়ে নিবেন, রিলেজারও কয় বগাও কয়। তারপরে আবার এই থ্রেড গার্ডে দিবেন, হ্যাঁ থ্রেড গার্ডে দেওয়া শেষ হইলে তারপরে এই যে ট্যাকাপ লিভার, এই পাশ থেকে দেখান, হ্যাঁ এই যে ট্যাকাপ লিভার, এই ট্যাকাপ লিভারের ভিতরে দিবেন। দেওয়া শেষ হইলে তারপরে এই যে থ্রেড গার্ড, এই থ্রেড গার্ড এইভাবে দিবেন। দেওয়া শেষ হইলে এই যে এই যে থ্রেড গার্ড, এই থ্রেড গার্ডে দিবেন। হ্যাঁ এই তো এই থ্রেড গার্ডে দেওয়া শেষ হইলে তারপরে আপনি নিডেলের ভিতরে দিবেন। ভালোভাবে কি ক্লিয়ার দেখা যায়? নিডেলের ভিতরে দিবেন, এই শেষ। তাহলে আমাদের সুতা লাগানোটা ক্লিয়ার হইলো। এবার আমরা এইখান থেকে হ্যান্ড লিফটার থেকে নামিয়ে দিতে পারি। হ্যান্ড লিফটার থেকে নামিয়ে দেওয়ার পরে আমরা মেশিন এখন কাজ করব। মেশিন আপাতত আমরা কাজ কইরা কিভাবে সহজে লাগাইতে হয় সেটা আমরা দেখিয়ে দিতেছি। এভাবে কাজ করবেন, ওই ভিতরে দিয়ে তো দেখানোর কোনো সিস্টেম নাই, এই জন্য এই ববিন কেসের এই যে লক, এই লকে ধরবেন, লকে ধইরা এই যে ববিন কেসের বাটি, এই বাটির মধ্যে দেখেন এইখানে এই যে ওই দিক থেকে দেখান, এই যে একটা কাটা একটা ফুটা আছে, আছে না, দেখা যায়?
দেখা যায়। হ্যাঁ, এই এই কাটা এই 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 কাটার ভিতরে দিবেন, ফোড়ার ভিতরে এই যে, হ্যাঁ, এই এইভাবে লাগাবেন, একটা শব্দ হবে টাস করে। এই যে, হুম, এই যে দেখেন এই অংশটা, এই ববিনের এই অংশটা এই এই গ্রুপে দিবেন। হ্যাঁ, এই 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 গ্রুপে দেওয়ার পরে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে ববিনটা লাগানো শেষ। এইভাবে ববিন লাগাইতে হয়। আবার যদি ববিন লাগাইতে যায় খুলছেন, খোলার সময় এইভাবে লকে ধরে এইভাবে টান দিবেন। যেমন ধরেন এই যে, হ্যাঁ, এই লাগাইছেন, আবার এবার টান দিবেন এই। আর যদি এভাবে লাগাইছেন সঠিকভাবে লাগে না, ধরেন সঠিকভাবে লাগে না, এই সাইডে এরকম পড়ছে, তাহলে কি করবেন, একটু ঘুরে দিবেন, ঘুরাই দিলে ঘুরাই দিয়ে চাপ দিবেন তো লাগে যাবে। হ্যাঁ, দেখাইলাম। আর সুতা যেন এইভাবে যেন প্যাচ দিয়ে যেন না থাকে, সুতা সুতাটা যেন সঠিকভাবে থাকে, সুতার দিয়ে খেয়াল রাখতে হবে। এই তো লাগানো শেষ। এবার মেশিন কাজ করবেন, স্টপ করেন।